Lecture number three. আমরা আজকে লেকচার নাম্বার থ্রিতে যাব। আমরা প্রথম যেগুলো পড়ছিলাম সেটা একটু দেখবো স্ক্রিন শেয়ারের মাধ্যমে। আমরা দেখি আমরা কি করেছি, কি পড়েছি, কি পড়বো, কি পড়বো না। হুম, দেখা যায়?
জি স্যার।
দেখা যায়। তো যাই হোক, আমরা আজকে গুণগত রসায়নের যে লেকচার নাম্বার থ্রি সেটা পড়বো। সেখানে আমরা কি কি ঠিক করেছি আমরা দেখি এখানে কি কি পড়া যায় বা কি কি পড়লে আমাদের সামনের দিকে এগোনো যাবে। এই অংশ শিখন ফল হবে কোয়ান্টাম তত্ত্ব। এইটা আমরা নতুন একটি তত্ত্ব, এটা আবিষ্কার হয়েছে একশো বছর পরে, অনেক পরে। এটা উপর ভিত্তি করে যে মডেল হয়েছে সে মডেল সম্বন্ধে আজকে আমরা দেখবো। পরেরটা দেখবো হচ্ছে বোরের মডেল। আমরা রাদারফোর্ডের মডেল পড়েছি, এবার আমরা পড়বো হচ্ছে বোরের মডেল। আসলে রাদারফোর্ডের মডেল থেকে যে সীমাবদ্ধতা সেটাই আসলে বোরের মডেল, আমরা একটু দেখি। তারপর যে বোরের মডেলেরও সীমাবদ্ধতা আছে, সেটাও আমরা দেখব। আর সবচেয়ে বড় যেটা পরীক্ষায় থাকে সেটা রাদারফোর্ড এবং বোরের মডেলের উপর আলোচনা। আলোচনা বলতে বোঝাচ্ছে যে কার সাকসেস, কে ফেল, কে ভালো, কে মন্দ, এবং কোনটা আমরা গ্রহণ করব, কোনটা গ্রহণ করব না, বা রাদারফোর্ড থেকে আমরা কতটুকু শিখেছি, বোর মডেল থেকে কতটুকু শিখেছি, সেটা আমাদের এখানে আলোচনা করব। আমরা গত ক্লাসে একটু ফিরে যাই। কোথায় যাব আমরা? আমরা যাব হচ্ছে প্রথমে পড়ছিলাম রাদারফোর্ডের মডেলের উপর আলোচনা করছিলাম। সেখানে দেখি কি করেছিলাম যে আলফা কণিকা পরীক্ষা হতে প্রমাণ হয় যে পরমাণুর ভিতরে প্রায় সকল স্থানই ফাঁকা এবং ভারী কণা আছে যেখানে সেটি নিউক্লিয়াস। এখানে আলফা কণাটা ধাক্কা খেয়ে এদিকে এদিক বেঁকে যায়। তাহলে আমরা এখানে দেখলাম হচ্ছে পরমাণু ফাঁকা এবং নিউক্লিয়াস আছে, এবং নিউক্লিয়াসে আলফা কণা ধাক্কা খেয়ে এদিকে এদিক বেঁকে যায়। এটা আমরা অলরেডি পড়েছি। পরমাণুর আকার তুলনায় নিউক্লিয়াসের বিশ লক্ষ গুণ ছোট। তাহলে একটা পরমাণু কত বড় হতে পারে, তার চেয়ে নিউক্লিয়াস এত গুণ ছোট, বিশ লক্ষ গুণ। বিশ লক্ষ গুণ হিসাব করো, আহ সম্ভবত ছয়টা ষাটটা শূন্য এরকম, দুই লেখে ষাটটা শূন্য। পরমাণুতে সমান সংখ্যক ধনাত্মক চার্জ এবং ঋণাত্মক চার্জ, প্রোটন এবং ইলেকট্রন বিদ্যমান। এটাও রাদারফোর্ডের মডেলের তথ্য, এগুলো খুবই সত্য তথ্য। তাই পরমাণু চার্জ নিরপেক্ষ, কিন্তু পরমাণু হতে ঋণাত্মক চার্জ ইলেকট্রন চলে গেলে পরমাণু ধনাত্মক চার্জ যুক্ত হয়। এটাও সত্য কথা এবং আজও পর্যন্ত এটা বলবৎ রয়েছে।
তারপর আমরা বলছিলাম কেন্দ্রমুখী বল, কেন্দ্রবিমুখী বল, এই দুটো সমান বিপরীতমুখী বলে পরমাণুর কক্ষপথ হতে ইলেকট্রনটি বিচ্যুতি হয়ে যায় না, এটা আমরা উদ্দেশ্য ছিল বলার। আমরা এখন যাব হলো কোয়ান্টাম তত্ত্ব। এখানে কি বলতে চাচ্ছে কোয়ান্টাম তত্ত্ব যে দিয়েছে জার্মান বিজ্ঞানী মার্কস প্ল্যাঙ্ক, কোয়ান্টাম তত্ত্ব গ্রহণ করার দ্বারা প্ল্যাঙ্ক পদার্থবিদের নতুন দিগন্তের দরজা খুলে দিয়ে বিকিরণ শক্তির নিয়ম খুঁজে বের করে বের করে এক নিশ্চিত উন্নতি স্বাক্ষর রাখলেন বা রাখছেন। সেই দিনটি ছিল উনিশশো সালের উনিশে অক্টোবর, এই তো অক্টোবর এক মাস আসে নাই, উনিশ তারিখ এক মাস। মার্কস প্ল্যাঙ্ক বার্লিন বিশ্ববিদ্যালয়ের পদার্থবিজ্ঞানের এক সেমিনারে উপস্থাপন করেন যে নতুন ফর্মুলা কৃষ্ণ বস্তু থেকে বিকিরণের এন্ট্রপি ফর্মুলাকে আরো ব্যাপক করে পরিবর্তিত করে যেন ঘটে গেল এক নিঃশব্দ বিপ্লব। অর্থাৎ ম্যাক্স প্ল্যাঙ্ক হঠাৎ করে একটা জিনিস আবিষ্কার করে এক কনফারেন্সে, এই যে এরকম ক্লাসে কনফারেন্স সবাই আছে, এখানে সে বলছে যে আসলে কৃষ্ণ বস্তু বলে একটি শব্দ আছে। কৃষ্ণ বস্তু তোমাকে আমি বলি, একটি উদাহরণ দিই কৃষ্ণ বস্তু সম্পর্কে। আমরা যাদের পায়ে ব্যথা করে বা হাতে ব্যথা করে তখন ডাক্তার কাছে গেলে ডাক্তার একটা গরম হট প্যাক দেয়, তুমি কি দেখেছো? সে হট প্যাক যদি আমরা গরম করে দেই গরম পানিতে, গরম করার পরে আমরা যদি শরীরে দেই তখন অনেকক্ষণ ধরে গরমটা থাকে। এবং যাদের ব্যথা আছে, বিশেষ করে বয়স্ক মানুষ, তোমাদের দাদি নানি বা তোমাদের বাবা মা যাদের বয়স হয়ে গেছে, পায়ে ব্যথা, তারা এই হট প্যাক দেয়। এই হট প্যাক কিন্তু তৈরি করা হয়েছে কিন্তু কৃষ্ণ বস্তু থেকে। কৃষ্ণ বস্তুর কাজ হচ্ছে তাপ গ্রহণ করবে এবং তাপটা যখন দরকার প্রয়োজন বোধে সে ছেড়ে দিবে। একসময় কি হবে, ঠান্ডা হবে। কৃষ্ণ বস্তু বলতে চাচ্ছে এরকম ভাবে যে আলো শোষণ করবে, সে আলো যখন আলো শোষণ করবে একটা উৎস থেকে, পরে এটা নিয়ে যে যদি আমরা যাই, তোমার তসবি দেখছি কিনা যায় না, কিছু তসবি আছে আহ রাতের বেলা জ্বলে, এই এই তসবি এই তসবি কিন্তু কৃষ্ণ বস্তু।
জি, দেখছি।
সে কি করে, দিনের বেলা দিনের বেলা সে আলো গ্রহণ করে সূর্যের আলো থেকে। রাতের বেলা যখন তুমি এটা রেখে দাও তো অন্ধকার ঘরের মধ্যে দেখা যাবে সেটা আলো জ্বলছে। ঠিক আছে, যে এই এই কৃষ্ণ বস্তুর যে বিকিরণ, এটার উপর ভিত্তি করে ম্যাক্স প্ল্যাঙ্ক একটি তত্ত্ব দিয়েছে এবং সেই তত্ত্বগুলো উনি উপস্থাপন করেছে। আমরা একটু দেখি। কোয়ান্টাম তত্ত্ব হচ্ছে আলোক রশ্মি যখন কোনো উৎস থেকে অনবরত বের না হয়ে অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র বিচ্ছিন্ন প্যাকেট শক্তি আকারে বের হয়। আলোক রশ্মি আমরা যেটা বলতে চাচ্ছি যে অনবরত উৎস থেকে বের না হয়ে ক্ষুদ্র ক্ষুদ্র অসংখ্য বিচ্ছিন্ন প্যাকেট শক্তি গুচ্ছ আকারে বের হয়। এটা কি প্যাকেট শক্তি? কি আবার প্যাকেট শক্তি? তোমাকে একটু বলি আমি, যদি আমরা টর্চ লাইটের আলো দেই, তুমি দেখবা টর্চ লাইটে যখন আলো সোজা পথে চলে তখন একটা জায়গা দেখবা খুবই উজ্জ্বল, কিন্তু টর্চ লাইটের ডান পাশে বাম পাশে দেখবা গোল আকারে ওখানে আলো অন্ধকার। কেন? আলোর একটা ধর্ম হচ্ছে ব্যতিচার। ব্যতিচার মানে হচ্ছে বাংলা ভাষায় যদি বলি বেয়াদব।
মানে আলো টর্চ লাইটে যতটুকু মুখ আছে ততটুকু আলো থাকার কথা, কিন্তু আলোর চারপাশে দেখবে আলো ছড়ায় পড়ছে ঠিক আছে, কিন্তু চারপাশে যত দূরে যাচ্ছে তত অন্ধকার। তার আলো সবটুকুই আছে, কেন অন্ধকার লাগতেছে? বলা হচ্ছে যে আলো যে প্যাকেট হিসেবে যায় সেই জায়গাতে আলো খুব উজ্জ্বল দেখা যায়, আর যেখানে প্যাকেট হিসেবে যায় না সেখানে আলো অন্ধকার, আলোর মিশ্রণ হয়। ঠিক আছে? তো প্যাকেট, বিচ্ছিন্ন প্যাকেট, যেমন আমরা আরো একটা বলি, আমরা যখন ভাত খাইতে বসি তখন কিন্তু আমরা যার যে দরকার সেইটুকু খাই, কিন্তু আমরা কি অল্প একটু খেয়ে উঠে যাই? কখনো না। আলোক রশ্মি এইভাবে প্যাকেট হিসাবে যায় এবং সেটা কোনো জায়গায় ধাক্কা খায়, ধাক্কা খাওয়ার পরে সেটা আমরা ওখানে ওই জায়গাটাকে উজ্জ্বল করে। আমার চোখ যদি অন্ধকারেও থাকে তাহলে কিন্তু আমরা দেখতে পাবো যে ওখানে আলো জ্বলেছে, আমি কিন্তু অন্ধকারে আছি। যাই হোক, সেই আলো যদি কম্পাঙ্ক দেখো, কম্পাঙ্ক দেখা যাচ্ছে ফোটনের কম্পাঙ্ক ভি দেওয়া আছে এখানে, দেখো ভি, আর এইচ হলো প্ল্যাঙ্কসের ধ্রুবক। তাহলে কোয়ান্টাম তত্ত্ব অনুসারে বলতেছে E is equal to H V, that is কোন শক্তি হচ্ছে প্ল্যাঙ্কসের ধ্রুবক, তার সাথে গুণ করব হচ্ছে ওই আলোর কম্পাঙ্ক। কারণ আলো একটা তরঙ্গ, তরঙ্গ থাকলে তার তরঙ্গ দৈর্ঘ্য থাকবে এবং তার কম্পাঙ্ক থাকবে, এটা আমরা জানি। এটাই হচ্ছে কোয়ান্টাম তত্ত্ব। এখন প্রত্যেক বর্ণের আলোর জন্য একটি বিচ্ছিন্ন প্যাকেটের শক্তির নির্দিষ্ট মান রয়েছে। That is, আমি যে একটা জিনিস, তুমি লাল রঙের জামা পরে আছো, আমি চোখ দিয়ে তাকালাম, তোমার জামা লাল, আমার চোখে আসলো লাল আলো। কিন্তু কে যদি সবুজ জামা পরে থাকে তাহলে সবুজ আমার চোখে আলো আসবে। তাহলে প্রত্যেকটি বর্ণের জন্য একটা প্যাকেট আছে, যে প্যাকেট দেখে বুঝবো এটা সবুজ, এটা লাল, এটা নীল, যেন বেনিয়ে আসে কলা। এই এক একটি বিচ্ছিন্ন প্যাকেটের কোয়ান্টাম বা ফোটন বলা হয়। বিজ্ঞানী ম্যাক্স প্ল্যাঙ্ক উনিশশো নব্বই সালে কোয়ান্টাম তত্ত্ব প্রদান করেন। আমাদের তাহলে কোয়ান্টাম তত্ত্ব তা কার দেওয়া? ম্যাক্স প্ল্যাঙ্ক। কত সালে? উনিশশো সালে। এগুলো আমাদের জন্য হয়তো অনেক সময় প্রশ্ন আসতে পারে। দেখো বোরের মডেল অনুযায়ী ইলেকট্রনের পরমাণু, নাইট্রোজেন পরমাণু কিভাবে? নাইট্রোজেন পরমাণুর মধ্যে দেখো সমান সংখ্যক প্রোটন, সমান সংখ্যক নিউট্রন, তারা মাঝখানে আছে। আর ইলেকট্রন গুলা দেখো প্রথম সেলে দুইটি, পরের সেলে কয়টা? চারটা। তাহলে নাইট্রোজেন, নিউট্রন, ইলেকট্রন গুলো চারদিকে ঘুরছে, হ্যাঁ, এবং সেইটা এখানে দেখানো হচ্ছে। স্বীকার্য হলো এই বোরের মডেলের স্বীকার্য হলো শক্তি সম্পর্কিত ধারণা। পরমাণু ইলেকট্রনগুলো নিউক্লিয়াসে কেন্দ্র করে কতগুলি অনুমোদিত বৃত্তাকার কক্ষপথে ঘোরে। দেখো এখানে নিউক্লিয়াস কিন্তু অলরেডি আমরা বলে ফেলছি, তার মানে হচ্ছে বোরের মডেল এখানে সাকসেস, যে নিউক্লিয়াস কিন্তু বোর দেয়নি, এটা দিয়েছে হচ্ছে রাদারফোর্ড। এবং পরমাণুর আকারে ঘুরতেছে বৃত্তাকার কক্ষপথে, সেটাও কিন্তু রাদারফোর্ডে দিয়েছে। তার মানে এই কথাটা বোরের মডেলের যে কথাটা, এটা শুধু সম্পূর্ণভাবে সে রাদারফোর্ডকে বাদ দেয়নি।
এই অনুমোদিত বৃত্তাকার কক্ষপথগুলো প্রধান শক্তি স্তর বলে। যে প্রধান শক্তি স্তর বলতে বোঝাচ্ছে যে যে কি কক্ষপথগুলা প্রধান কক্ষপথ ঘুরে বেড়ায় এবং এই শক্তি ইলেকট্রনগুলি ঘূর্ণনের সময় কোনো শক্তি শোষণ বা বিকিরণ করে না। এটাও কিন্তু রাদারফোর্ড বলেছে। যে আমি কিছুদিন আগে তোমাকে আমি একটা দেখালাম, আহ তোমাদের দেখে আমরা একটু যদি আসি এখানে, এখানে এই যে শক্তি দেখো, কেন্দ্রমুখী বল কেন্দ্র বিমুখী বল সমান বিপরীতমুখী বলে এখানে তোমার ইলেকট্রন ঘোরার জন্য যে শক্তি তোমাকে নতুন করে দিতে হবে সেই ধরনের শক্তি তাদেরকে দিতে হয় না। এইটা হচ্ছে প্রথম স্বীকার্য। তাহলে প্রথম স্বীকার্য মোটামুটি আমরা রাদারফোর্ড থেকে পেয়ে গেছি এবং সেটা এখানে বলছি। পরেরটা যেটা হলো প্রধান শক্তি স্তর হলো দ্বারা প্রকাশিত যে সরি প্রকাশিত হয়েছে যে এন সমান সমান ওয়ান হলে কে, এন সমান টু হলে প্রধান শক্তি স্তর এল হবে, তারপরে কে এল এম এন এগুলো হচ্ছে প্রধান শক্তি স্তর। যে শক্তি স্তরে যে থাকবে তার সে তার জন্য সে প্রধান। যেমন তোমার বড় বোন তোমার চেয়ে বড়, তুমি তার চেয়ে ছোট, তোমার ছোট ভাই যদি থাকে তো তোমার চেয়ে ছোট, তাহলে প্রত্যেক এক তোমার ছোট ভাই যদি কে হয় তুমি হবে এল, তোমার বড় বোন হবে এম, তারপর হবে এন। তার মানে বিভিন্ন স্তরে বিভিন্ন জনের বয়স এবং সময়ের সাপেক্ষে এটা ব্যাপার। তুমি কখনোই তোমার বড় বোনের বড় হতে পারবে না, তাই না? সেভাবে বলা হয়েছে কে বাদ দিয়ে এল হবে না, এল বাদ দিয়ে এম হবে না, এম বাদ দিয়ে এন হবে না। এইটা বোরের, এই যে এখন স্বীকার্য বলছে দুই নম্বর স্বীকার্য, এটা হচ্ছে বোরের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং এইটা কেউ দেয়নি, উনি একটা নিজে দিয়েছে এবং ধ্রুবকের মানও দিয়েছে। সেটা হচ্ছে কৌণিক ভরবেগ। একটি নির্দিষ্ট শক্তি স্তর ঘূর্ণমান ইলেকট্রনের কৌণিক ভরবেগ নির্দিষ্ট, তা H by twice pi, pi তো আমরা জানি, পাই কি বলে আমরা পাইটা এভাবে লিখেছি, হ্যাঁ, তার গুণিতক, তাহলে M V R is equal to N H by twice pi. এখানে এন হচ্ছে এন হচ্ছে প্রধান শক্তি স্তর, ওই যে কে এল এম এন, গতিবেগ হচ্ছে ভি এম ভি আর, তার শক্তি স্তরের ব্যাসার্ধ তার মানে হচ্ছে যে ব্যাসার্ধের পথে ইলেকট্রনটা ঘুরছে নিউক্লিয়াস থেকে ওই ঘূর্ণনের কক্ষপথ পর্যন্ত দূরত্ব। আর এইচটা হচ্ছে প্ল্যাঙ্কস ধ্রুবক, যেটার মান রয়েছে, এটা আমরা কিন্তু খুব ভালো করে পড়বো, six point six three ten to the power minus thirty four J S. J S বলতে বোঝাচ্ছে জুল বা জুল সেকেন্ড। জুল হচ্ছে শক্তির একক আর সেকেন্ড কি সময়ের একক, তাহলে জুল সেকেন্ড, এটা আমরা কিন্তু খুব ভালো করে মনে রাখবো।
সময় রাখো।
তৃতীয় শক্তি স্তর বিকিরণ শক্তি স্তর ধারণা, বোর পরমাণু অনুসারে ইলেকট্রন বিভিন্ন শক্তিতে ঘূর্ণমান থাকার সময় কোন শক্তি শোষণ বিকিরণ করে না, এটা প্রথমেই বলছেন। কিন্তু ইলেকট্রন এক শক্তি স্তর থেকে অন্য শক্তি যাওয়ার সময় শক্তি শোষণ বা বিকিরণ করে, এইটা কিন্তু কেউ বলে না। তার মানে তুমি যখন শক্তি তোমাকে দেওয়া হবে তখন তুমি উচ্চ শক্তি স্তরে যাবা, তোমার কাছ থেকে শক্তি ফেরত নিলে কোথায় আসবে আবার? আবার আগের জায়গায় ফেরত আসবে। যেমন তোমার বাড়ি যদি তিনতলা হয়, তুমি কলেজ যাওয়ার সময় নিচতলা তোমাকে নামতেই হবে। আবার যখন তুমি কলেজ থেকে ব্যাক করে যাবে তুমি আবার কিন্তু তিনতলাতেই যাবা। এই যে শক্তি, তুমি এই শক্তি নামার যে ওঠা, যেমন সিঁড়িতে যখন তুমি উপরে ওঠো তখন তোমার অনেক কষ্ট লাগে, আবার সিঁড়িতে যখন তুমি নিচে নামো তখন কি হয়, একটু আরাম লাগে। তাহলে শক্তি শক্তি তুমি গ্রহণ করে তিনতলায় উঠছো, শক্তি থেকে যখন নিচে নামবা তখন শক্তি তোমার শরীর থেকে রিলিজ হবে। তাহলে এখানে এই সূত্রটা শক্তির অবিনশ্বরতাবাদ যেটা বলা হয় সেটা কিন্তু এখানে আছে, কারণ বিজ্ঞানীরা কোনোটা কিছু বাদ দেয় না। এক্ষেত্রে ইলেকট্রন যদি নিম্ন শক্তি কখনো উচ্চ শক্তি স্থানান্তরিত হয় তো শক্তি শোষণ ঘটবে। তার মানে তুমি যদি নিচতলা থেকে উপরে ওঠো তাহলে তোমার অনেক কষ্ট করতে হবে, তোমার শরীর থেকে শক্তি ব্যয় হবে। কিন্তু তুমি যদি নিচে উপর থেকে নিচে নামো তাহলে কি হবে, শক্তি তোমার শরীর থেকে বের হয়ে যাবে এবং তখন তোমাকে রিল্যাক্স মনে হবে। সেই জিনিসটাও এখানে উনি বলেছে। তাহলে তিনটি স্বীকার্য, একটা স্বীকার্য হচ্ছে আগের কথায় যে নিউক্লিয়াসের চারপাশে ইলেকট্রন ঘুরবে, নিউক্লিয়াসকে মাঝখানে থাকবে, ইলেকট্রন থাকবে চারপাশে। দ্বিতীয় হচ্ছে এমভিআর, কৌণিক ভরবেগ এনএইচ বাই টোয়াইস পাই, এটা হচ্ছে তার ম্যাথমেটিক্যাল। আমরা এনএইচ বাই টোয়াইস পাই আসলে কি হবে কেন হবে এটা আমরা পরে যখন এর পরে যখন ক্লাস নিব, বোরের মডেল থেকে আমরা হাইড্রোজেনের ব্যাসার্ধ যখন বের করব তখন আমরা এটাকে দেখানোর চেষ্টা করব। আর একটা বলা হচ্ছে শক্তি বিকিরণ সম্পর্কে ধারণা, যে ইলেকট্রন যখন ঘোরে তখন কোনো শক্তি গ্রহণ করে না, শোষণ করে না। কিন্তু আমি যদি এখন শক্তি দেই কখনো কারণে, তাহলে কি হবে, সে জাম্প করবে উপরে। জাম্প করার সময় শক্তি তাকে দিতে হবে, শক্তি শক্তি শোষণ করে। এবং যখন ইলেকট্রন জাম্প করার পর ওখান থেকে ফিরে যখন আবার তার শক্তি নিচের শক্তি স্তরে আসে তখন সে ছেড়ে দেয়। যেমন এখন দেখো একটা বাতি, বাতি যখন কারেন্ট দেয় তখন আলো জ্বলে, কারেন্ট বন্ধ করলে কি হয়, বাতি নিভে যায়। এখানে বলা হচ্ছে কি, যখন আমরা শক্তি দিলাম, কি দিলাম, বিদ্যুৎ শক্তি, আলো শক্তি আমাকে ফেরত দিল। আমি যখন সুইচ বন্ধ করলাম কি হলো, শক্তি তার আগের আগে ফেরত আসলো, বাতি নিভে ফেলো। আবার যদি দেই আবার জ্বলবে। তাহলে এটাই কিন্তু এক ধরনের বোর মডেলের একটা কনসেপ্ট। সো এই জিনিসগুলো উনি দিয়েছেন এবং যুগান্তকারী উৎস দুই হাজার তেরো সালেই এটা হচ্ছে, এগারো সালে বোরের মডেল, তার দুই বছর পরে উনি এই মডেল দিয়েছে। এবং বোরের মডেলটা প্ল্যাঙ্কস ধ্রুবক, সরি প্ল্যাঙ্কস কোয়ান্টাম তত্ত্ব থেকে আসছে।
আমরা যদি একটা ভিডিও দেখি, দেখো ভিডিও দেখা যাচ্ছে যে একটি হাইড্রোজেন পরমাণু ইলেকট্রন, হ্যাঁ এখানে দেখো শক্তি আমার দিতে হয় না, ও ঘুরছে ওর মতো করে, ঠিক আছে।
জি স্যার।
তারপর দেখো এখানে শক্তি স্তরগুলো আছে, ইচ্ছা করলে জাম্প করার পর শক্তি স্তরগুলো সৃষ্টি হয়, যে প্রথম শক্তি স্তর, পরের শক্তি স্তর, পরের স্তর। আমাকে এগুলোকে কে এল এম এন, দেখো কে এল এম এন দিয়ে প্রকাশ করছি। এবং আরো একটা সত্য জিনিস যে দেখো এখানে কয়টা ইলেকট্রন থাকতে পারবে, কে সেলে দুইটি ইলেকট্রন, এল সেলে আটটি ইলেকট্রন, এম সেলে আঠারোটা এবং এন সেলে বত্রিশটা, এইভাবে পরের সেলে আরো কিছু ইলেকট্রন থাকতে পারবে। সেইগুলো হচ্ছে হিসাবটা আমরা বোরের মডেল এবং রাদারফোর্ডের মডেল সমন্বয়ে আমরা এটা বের করতে সক্ষম হয়েছে। তো বোরের মডেল আমরা দেখলাম, তারপরেও কিছু সীমাবদ্ধতা এখানে রয়েছে, সীমাবদ্ধতা আমরা একটু আলোচনা করব। বোরের মডেল যেসব পরমাণু আয়নের একটি মাত্র ইলেকট্রন আছে তাদের বর্ণালী ব্যাখ্যা করতে পারলেও একাধিক ইলেকট্রন বিশিষ্ট পরমাণুর বর্ণালী ব্যাখ্যা করতে পারে না। তার মানে বোরের মডেল শুধুমাত্র হাইড্রোজেন একটি ইলেকট্রন আছে, তাই হাইড্রোজেনের জন্য ব্যাখ্যা করতে পারে। কিন্তু হাইড্রোজেন বাদ দিয়ে যদি হিলিয়াম বলি, নাইট্রোজেন বলি, তখন এটা ভালো মতো ব্যাখ্যা করতে পারে না, পারে কিন্তু সবটুকু পারে না। এই মডেল অনুসারে ইলেকট্রন একাধিক এক শক্তি স্তর থেকে অন্য শক্তি যাওয়ার সময় বর্ণালীর একটি রেখা তৈরি হওয়ার কথা, কিন্তু বাস্তবে উচ্চ শক্তি সম্পন্ন বিকিরণ বর্ণালী বীক্ষণ যন্ত্রের সাথে দেখা যায় যে প্রতিটি রেখা আবার একাধিক সূক্ষ্ম রেখার বিভক্ত হয়ে পড়ে। এই বিভক্ত হয়ে পড়ার ব্যাখ্যা বোরের মডেল দিতে পারে নাই। অর্থাৎ আমি জিনিসটাকে ক্লিয়ার করে বলি, একটা ইলেকট্রন আছে একটা বর্ণালী দিবে, হয় সেটা সাদা দেখতে হবে না সবুজ দেখতে হবে না নীল দেখতে হবে। কিন্তু আমরা বিকিরণ আলোতে দেখি যে বেনি আসো কলাহাত সাতটা রঙই আছে। এই সাতটা রং কেন হয়েছে এটার ব্যাখ্যা এই মডেল দেয়নি, কিন্তু আমরা এই ব্যাখ্যা আমরা পরে দিব, এই ব্যাখ্যা আমরা দিব। বোরের মডেল লিমিটেশন হলো আরো কত বিজ্ঞানী এগুলো তৈরি করেছে এবং সেগুলো আমরা দেখব। বোর মডেল বলা হয়েছে ইলেকট্রনগুলো শুধু বৃত্তাকার কক্ষপথে ঘোরে, কিন্তু পরে প্রমাণিত হয়েছে যে ইলেকট্রন শুধু বৃত্তাকার পথেই ঘোরে না, উপবৃত্তাকার পথে ঘোরে। উপবৃত্তাকার বুঝো, ইলিপস। এটা হচ্ছে যে বৃত্তের ব্যাসার্ধ দুটি তাকে বলা হয় উপবৃত্ত, আর যে বস্তুর যে একটি গোলাকার বস্তুর ব্যাসার্ধ একটি তাকে বলবো বৃত্ত। তাহলে উপবৃত্ত হচ্ছে দুইটা ব্যাসার্ধ। এটা ম্যাথমেটিক্সে তোমাকে পড়ানো হবে, যখন কণিক পড়ানো হবে তখন পড়ানো, আমরাও এখানে দেখাবো। সো এইটা বলতে পারেনি বোর কেন উপবৃত্তাকার পথে ঘুরে, এগুলো আমরা পরে দেখতে যাব। কোয়ান্টাম তত্ত্ব থেকে পরে আরো আবিষ্কার হয়েছে। বোরের মডেল শুধুমাত্র হাইড্রোজেনের ক্ষেত্রে সম্ভব, নাইট্রোজেন অক্সিজেনের ক্ষেত্রে কি ধরনের হবে সেগুলো আমরা আস্তে আস্তে দেখব। এখন যেটা পড়বো হচ্ছে রাদারফোর্ড এবং বোরের মডেলের তুলনা। তুলনা হচ্ছে দেখা যাচ্ছে যে আমরা দুটোই মডেল পড়েছি, আমরা নিজের থেকে তুলনা করতে হবে।
রাদারফোর্ড ও বোরের মডেল উভয় পরমাণু মডেলে ব্যাখ্যা করলেও তাদের মধ্যে কিছু বৈসাদৃশ্য এবং সাদৃশ্য বিদ্যমান রয়েছে। নিচে রাদারফোর্ড বোরের তুলনা করা হলো। সাদৃশ্য কি? রাদারফোর্ড ও বোরের মডেল শুধু এক ইলেকট্রন বিশিষ্ট পরমাণুর গঠন ব্যাখ্যা করা যায়। সব এই জায়গাতে আমাদের প্রবলেম হচ্ছে যে আমরা বেশি পরমাণু হয়ে আছে এমন, সরি বেশি ইলেকট্রন আছে, বেশি প্রোটন আছে, বেশি নিউট্রন আছে, এই ধরনের ক্ষেত্রে এই দুই মডেলই কার্যকর নয়। উভয় মডেল অনুসারে পরমাণুর অভ্যস্ততা বেশিরভাগ ক্ষেত্রে ফাঁকা, এটা কিন্তু সত্য কথা। হাইড্রোজেন পরমাণু তুমি আমি ছবি ভিডিওতে দেখালাম যে হাইড্রোজেনের নিউক্লিয়াস কোথায় আছে, তার কত দূরে আছে, তার ইলেকট্রন চারপাশে ঘুরছে। রাদারফোর্ড এবং বোরের মডেল অনুসারে পরমাণুর কেন্দ্রে ধনাত্মক আধান প্রায় সমগ্র ভর কেন্দ্রীভূত থাকে, এটাও সত্য কথা যে ইলেকট্রনের ভর ভর না, শুধুমাত্র প্রোটনের ভরই ভর, সরি নিউক্লিয়াসে যা আছে সেটাই হচ্ছে ভর, ঠিক আছে। এইটা দুটার মধ্যেই আছে এবং এইগুলো সবই সাকসেস। বৈসাদৃশ্য কি? রাদারফোর্ডের মডেলে শক্তি স্তরের আকার আকৃতি সম্বন্ধে কোনো ধারণা দেওয়া হয়নি, কিন্তু বোরের মডেলে বৃত্তাকার শক্তি স্তরের ধারণা দেওয়া হয়েছে। আমরা এর পরে যখন ক্লাস দিব তখন বোরের মডেল অনুসারে হাইড্রোজেনের ব্যাসার্ধ কত বড় আমরা বের করব এবং মেপে গুণে দেখাবো যে হাইড্রোজেনের ব্যাসার্ধ point five three ten to the minus ten metre. এটা আমরা ম্যাথমেটিক্যালি প্রমাণ করে দেখাবো, যদিও আমাদের সিলেবাসে না এটা, কিন্তু এটা ফিজিক্সে পড়ানো হবে, কিন্তু ফিজিক্সে পড়ানোর আগে আমরা কেমিস্ট্রিতে পড়াতে চাই, কারণ এটা আমাদের এখন দরকার। রাদারফোর্ডের মডেলের সাহায্যে পারমাণবিক বর্ণালী ব্যাখ্যা করা যায় না, কিন্তু বোরের মডেলের মধ্যে বর্ণালীর ব্যাখ্যা দেওয়া হয়েছে। কোনটা দেওয়া হয়েছে? শুধুমাত্র হাইড্রোজেনের বর্ণালী দেওয়া হয়েছে, কিন্তু রাদারফোর্ড কোনো কিছুই দেয়নি, সে কিছু বলতেই পারেনি, এ সম্বন্ধে কোনো জ্ঞান আমাদের দেয়নি। তাহলে আমরা কিন্তু এখানে সাদৃশ্য এবং বৈসাদৃশ্য দেখলাম, এটা খুব ভেরি ইম্পর্টেন্ট, পরীক্ষা যাতে এটা আসে। রাদারফোর্ডের পরমাণু মডেল ইলেকট্রনের কৌণিক ভরবেগ ধারণা দেয় না, কিন্তু বোরের মডেলে কৌণিক ভরবেগ, তোমায় বললাম যে কৌণিক ভরবেগ হচ্ছে বোরের মডেলের সবচেয়ে সাকসেস। উনি প্রথম ব্যক্তি যে পরমাণুর সাথে কৌণিক ভরবেগ হচ্ছে বৃত্তাকার পথে কোনো বস্তু যদি ঘোরে তাহলে বস্তুর ভর ও বেগের গুণফল হচ্ছে কৌণিক ভরবেগ, সেটার সাথে একটি পরমাণু সম্পর্ক একমাত্র বোরের পক্ষে সম্ভব হয়েছে। এই জন্য বোরকে আমরা ইলেকট্রনের সরি পরমাণুর প্রথম ব্যক্তি হিসেবে, সাকসেসফুল ব্যক্তি হিসেবে আমরা ধরি। যদিও উনি সবকিছু তথ্য দিতে পারে নাই, কিন্তু আমরা মনে করি যে উনি অনেক কিছু করে গেছে। শক্তি শোষণ বা বিকিরণ সম্বন্ধে কোনো ধারণা রাদারফোর্ডের পরমাণু দেওয়া হয়নি, কিন্তু বোরের মডেলে শক্তি শোষণ বা বিকিরণ সম্পর্কে ধারণা দেওয়া হয়েছে। আমরা তিন নম্বর পোস্টুলেট যেটা আছে, তিন নম্বর স্বীকার্য, সেখানে লেখা আছে যে ইলেকট্রন যদি শক্তি দেওয়া হয় ইলেকট্রন জাম্প করবে, উপরে উঠবে, আর শক্তি যদি সে মানে ফিরিয়ে নেওয়া হয় তাহলে কিন্তু সে আবার ব্যাক করে আসবে। তো যাই হোক, আমরা এখন শেষের দিকে চলে আসছি। সরি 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 তো দেখতে পাচ্ছ? হ্যালো?
জি স্যার।
জি স্যার।
তো যাই হোক, এই হলো আমাদের আজকের বিষয়বস্তু। আমরা মোটামুটি এই অংশে যেগুলো জানতে পারলাম সেটা হচ্ছে কোয়ান্টাম তত্ত্ব, পরমাণু মডেল, বোরের মডেল, রাদারফোর্ডের তুলনা। আমরা পরের দিন যেটা করবো, কোয়ান্টাম তত্ত্বের সাথে বোরের মডেল কেমনে হাইড্রোজেনের পরমাণু বিষয়ে কাজ করেছে, কেন সে এত বিখ্যাত হলো সে সম্বন্ধে আমরা মোটামুটি চেষ্টা করব। হুম তারপরে তোমাদের প্রশ্নের অ্যান্সার দিব। হুম এখন যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে তোমরা বলতে পারো। আর বই সম্বন্ধে আমি যেটা দিব, বই তোমরা যেটা কিনবা হচ্ছে কবিরের বই আমি পড়াই, কবিরের বইটা ভালো, অস্বীকার করবো না। সেই বইটা কিনেছ?
স্যার আমি কিনেছি।
এই যে আমি যে কথাগুলো বললাম ওখানে কিন্তু এই এই জিনিসগুলো আছে, তোমরা কিন্তু ওখান থেকে তোমরা নিয়ে নিবা, ঠিক আছে? আর কে বই আজকে একদিন আসছিল, আজকে একমাত্র দেখতে পেলাম যে ওর নামটা কি জানো? এক রোল নাম্বার। হ্যালো হ্যালো
জি স্যার, আমি আতিয়া।
আতিয়া আতিয়া, হ্যাঁ। তুমি বই তো এখন কিনো না, না? তুমি একটা বই কি কিনছো, কি বই কিনছো বলো শুনি।
না, এখনো কিনিনি স্যার। কিনি নাই, পুরান বইগুলো আছে।
আরে পুরান বই হবে তো, তোমাকে নতুন করে বই কেনার তো দরকার নাই। পুরান বইয়ের মধ্যে কি আর নতুন বইয়ের মধ্যে কোনো পার্থক্য আছে নাকি? হ্যাঁ,
স্যার ও একটু একটু পার্থক্য আছে।
কি বলছে তোমাকে বলো তো? আমি তো
তো কেমিস্ট্রি ফার্স্ট পেপারে অনেকগুলো বই আছে আমার কাছে।
যেমন কি বই আছে বলো শুনতে শুনি।
ওই যে ইয়া গাজী মোহাম্মদ আহসানুল কবিরের আছে।
এটাই তো, এটাই তো আমার দরকার।
তারপরে
আর
স্যার মিলে না তো অনেক কিছুই।
মিলে না কেন? তুমি আমি যে টপিকস গুলো তোমার দেখাই দিচ্ছি, যেমন বোরের মডেল তুলনা, তুমি দেখবা কবিরের বই আছে ভালো করে। আমি তোমাদের বই সম্বন্ধে একদিন স্ক্যান করে তোমাকে দেখাবো যে কোথায় থেকে কি পড়তে হবে। আমি পরের পরের ক্লাসে প্রথম দিনে আমি তোমাকে বললাম যে প্রথম দিনে আমরা স্ক্যান করে দিব যে বইয়ের আসলে কোন অংশটুকু পড়তে হবে, কতটুকু পড়তে হবে। এটা আমি স্ক্রিন শেয়ারের মাধ্যমে দেখালেই তোমরা বুঝতে পারবা। এবং কবিরের বইগুলো বলো বলো
স্যার আমি আমি এখনো বই কিনতে চাচ্ছি, কিন্তু পরে যদি বই চেঞ্জ হয় এই জন্য এখনো কিনছি না আর কি।
কেন বই চেঞ্জ হবে? আমরা কি তোমার টিচার পরিবর্তন হয়ে যাব বলো?
যদি হয়।
আমার তো মনে হয় না। আমরা যেহেতু পরিবর্তন হবে না, তখন আমরা যা বলেছি তাই। আর কিছু তোরা বই
না স্যার।
স্যার, আপনি কত সালের বই দিয়ে পড়াচ্ছেন?
কিনো? হ্যাঁ, কত সালে বই দিয়ে?
স্যার, আপনি কত সালের বই দিয়ে পড়াচ্ছেন?
বই তো তোমার লাগবে, আমার তো বই লাগে না, আমার তো কিছুই লাগে না। আমি খেলে আমার মাথা ব্রেন থাকলেই হয়, আর কিছু লাগে না। ঠিক আছে? আর কিছু?
না স্যার।
ঠিক আছে, সকলকে ধন্যবাদ। আমরা পরে যখন ক্লাস নিব আবার টাইম জানা দেবো, আর তোমরা দেরি করবে না। তো এটাও কিন্তু ইম্পর্টেন্ট।
স্যার প্রেজেন্ট নেবেন না?
সরি, না প্রেজেন্ট তো আমি তোমাদের নিয়ে নিয়েছি অলরেডি।
প্রেজেন্ট নেবেন না?
প্রেজেন্ট।
হ্যাঁ নিয়ে নিছি, আমার কাছে সব আছে প্রেজেন্ট।
স্যার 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 আমার প্রেজেন্ট
কত তোমার রোল নাম্বার? কাজী সাফিয়া বানু?
দুই হাজার বারো, দুই
না স্যার।
পনেরো আছে, পনেরো বারো দুই এক, রোল নাম্বার তিন।
হাজার বারো।
এই তো তোমাদের তো আমি স্ক্রিনশট করে নিয়ে নিছি যে কে কে তোমরা আছো, তোমাদের রোল নাম্বার আমার কাছে আছে। ওকে, ধন্যবাদ সবাইকে, ভালো থেকো। পরবর্তী ক্লাস আমি আবার জানাই দিব, তোমাদের রুটিনও আছে, তারপরে রুটিন ছাড়াও যদি সন্ধ্যার সময় ক্লাস নিতে পাওয়া হবে, দিনের বেলাও নিব। তো ধন্যবাদ সবাইকে, ভালো থেকো সবাই। আর বালকে একটু পড়াশোনা শুরু করতে চেষ্টা করো, এখনো পড়াশোনা শুরু করার দরকার নেই এখনো।
জি স্যার।
ওকে, ধন্যবাদ সবাইকে।